ইনি হলেন আমার স্বামী। আমি আমার স্বামীকে খুব ভালোবাসি। আপনারাও আপনাদের স্বামীদের খুব যত্নে রাখবেন, খুব ভালোবাসবেন।
আমি
আবার আবার কথা, আবার আবার কিসের কথা? এত কিসের কথা? আমি তো ভিডিও বানাচ্ছি নাকি? না সোজা হয়, ধর ধরবে নাকি? ওইদিকে দেখা, আমার দিকে নয়, ক্যামেরার দিকে দেখা। হাস হাস। হ্যাঁ, যা বলছিলাম, প্রত্যেক নারীরই উচিত স্বামীদের সম্মান করা। বাবা মার পরের স্থানই হচ্ছে স্বামী। স্বামী একটা স্ত্রীর জন্য কত পরিশ্রম করে।
আমি
আবার আবার কথা, আবার খালি কথা, কথার মাঝখানে কথা। হ্যাঁ, যেটা বলছিলাম, স্বামী হচ্ছে বাবা মার পরের স্থান। স্বামীকে যত্নে রাখবেন। আমি স্বামীকে সম্মান।
আমি একটা কথা,
আবার কথা, কথা, কালকের কথা মনে আছে তো? কালকের কথা মনে আছে? দাঁড়া দাঁড়া, ওঠ ওঠ ওঠ, কালকের কথা মনে আছে তো? নাহলে যেদিন না ভিডিও বানাতে পেরেছি তোর আজকে আমি ঘুষটি তোষি বানাবো। ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, ভিডিও হবে না আজকে।
আমি এত যে তোমায় ভালোবেসেছি, তবু মনে হয় এ যেন গো কিছু নয়। এই যে আজকের দিনটা কথা তোমার মনে আছে তো? আজকে আমাদের প্রথম দেখা হয়েছিল, তোমার কিন্তু মনে নেই এই দিনটা, আমি কিন্তু ভুলিনি।
তুমি এই দিনটা ভুলেই যেতে পারছো, তোমাকে আর ঘরে মুছতে হতো না, আর বাসনও মাজতে হতো না, আমাকে আর মারও খেতে হতো না।
কি গো, তুমি এরা মন খারাপ করে বসে আছো কেন?
ছাড়ো তো,
বলো না কি হয়েছে? আমি তো তোমার বউ, বলো কি হয়েছে, বলো না,
বলবো শুনবে?
বলো বলো কি হয়েছে, বলো তো কি হয়েছে,
না থাক, বলবো না।
বলো না, বলো না, বলো না, বললে মনটা হালকা হয়। বলো বলো একটু বলো কি হয়েছে গো, মন খারাপ করে কেন বসে আছো?
তাহলে বলি শোনো, আমার বন্ধু শ্যামল, গতকাল শ্যামল আমাকে একটা লটারির টিকিট কাটার জন্য খুব করে পেশাপেশি জড়াজড়ি করলো।
হ্যাঁ
আমি তো কোনো মতেই কাটলাম না। তোর লটারির টিকিটের নাকি কিছু হয়।
হ্যাঁ, তো কি হয়েছে?
আরে বাবা, ওই টিকিটটাই শ্যামলের পাঁচ লাখ টাকা প্রথম পুরস্কার ফেঁসেছে।
আমাদের ভাগ্যেই নেই। হাই, কিরে কেমন আছিস? হ্যাঁ ভালো আছি। পিছনে ওটা কে রে? ওটা ওটা তো আমার হাজবেন্ড। এই দেখো দেখো দেখো, আমার এক ফ্রেন্ড দিল্লি থেকে ভিডিও কল করেছে, কিছু বলো।
I love you.
তোমার চরিত্র না, তোমার চরিত্র কোনোদিন পাল্টাবে না, জীবনে পাল্টাবে না তোমার চরিত্র, কোনোদিন পাল্টাবে না, জীবনে পাল্টাবে না তোমার চরিত্র।
নে ভাই, লুচি খা।
হ্যাঁ, এটা লুচি হয়েছে,
তোর বউ বানিয়েছে।
দারুণ দারুণ, অসাধারণ লুচি বানিয়েছে। আপনি যদি প্রথমবার রুটি বানানো শিখতে চান, আটাটা প্রথমে মেখে নিতে হবে। নিজের মুখে মাখলে হবে না, আটাটাকে জল দিয়ে মেখে ডো তৈরি করতে হবে। এইবারে গোল লেচিগুলোকে আটা দিয়ে বেলতে হবে। বেলতে গিয়ে ছিঁড়ে গেল তো। এই তুই রুটি বানানো শিখতে পারবি না, বেরো এখান থেকে।